সুপ্রভাত বন্ধুরা। একটু বৃষ্টি হলে নবগ্রামের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়, কি যে মুশকিল হয়ে যায় হাঁটা চলাতে। আমাদের এখানে শকুন্তলা পুজোর মেলা থাকে প্রায় দশ পনেরো দিন, কিন্তু বৃষ্টির জন্য দেখো হকারদের কি অবস্থা, সব গুটিয়ে বসে আছে। চলে এলাম সেন্টারে। সেন্টার থেকে ফেরার পথে একটু বাজার করে নিলাম। আজ মাথাটা খুব গরম হয়ে গেছিল। একটা স্টুডেন্টকে অটোওয়ালা বলছে, তুমি যদি চারটে ভাড়া দাও তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আমি বললাম, আপনার সাহস তো কম না, একটা স্টুডেন্টের কাছ থেকে আপনি চারটে ভাড়া চাইছেন। অন্যায় দেখলে আমি একদম চুপচাপ থাকতে পারি না। তারপরে সে কাচুমাচু করে বললো, বৌদি সরি সরি সরি, আমি ঠিক ওইভাবে বলিনি। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিলাম। এখন আমাকে সেলাইতে বসতেই হবে, কারণ আমার অনেক কটা অর্ডার আছে। আমাদের জীবনটা খুবই সংক্ষিপ্ত, তবু মনে হয় জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করি। দিনটা সবে শুরু হলো আর এরই মধ্যে সন্ধে হয়ে গেল। সপ্তাহটা শুরু হলো সোমবার, আর চোখের পলকে শুক্রবার চলে এলো। এক মাস শেষ হয়ে গেল, একটা বছর প্রায় শেষের পথে, আর আমাদের জীবনের চল্লিশ পঞ্চাশ বা ষাট বছর কেটে গেল। আমরা বুঝতে পারলাম আমাদের অনেক প্রিয় মানুষ আর পাশে নেই। আমরা বুঝতে পারলাম ফিরে যাওয়ার সুযোগ নেই। তাই আসুন সব কিছুর মাঝেও বাকি সময়টুকু উপভোগ করি, যা ভালো লাগে তা করার জন্য সময় বের করি, জীবনের ধূসরতায় কিছু রং যোগ করি, ছোট ছোট আনন্দে হাসি যা মনকে প্রশান্তি এনে দেয়। আর সব কিছু সত্ত্বেও আমাদের বাকি সময়টা প্রশান্তির সঙ্গে উপভোগ করতে হবে। আমাদের পরে করব অভ্যাস বাদ দিতে হবে। আমি পরে করব, আমি পরে বলবো, আমি পরে ভাববো। আমরা সব কিছু পরে করার জন্য রেখে দিই, যেন পরে আমাদের হাতে আছে। কিন্তু আমরা বুঝতে পারি না, তারপর কফিটা ঠান্ডা হয়ে যায়, প্রাধান্য বদলে যায়, আকর্ষণ ম্লান হয়ে যায়, স্বাস্থ্য হারিয়ে যায়, সন্তানরা বড় হয়ে যায়, মা বাবা বুড়িয়ে যান, প্রতিশ্রুতিগুলো ভুলে যায়, দিনটা রাত হয়ে যায়, জীবন এগিয়ে যায়, সময় ফুরিয়ে আসে, আর তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। তাই এসো আমরা আর কিছুই পরের জন্য ফেলে না রাখি, কারণ পরের অপেক্ষায় আমরা সেরা মুহূর্ত, সেরা অভিজ্ঞতা, সেরা বন্ধু, সেরা পরিবারকে হারিয়ে ফেলতে পারি। দিনটা আজ, মুহূর্তটা এখনই। আমরা আর সেই বয়সে নেই যেখানে যা করার কথা ছিল তা পিছিয়ে রাখার সুযোগ আছে।
আর সেলাই করব না, এখন আমি জিমে যাব। এক সপ্তাহ ধরে জিমে যাচ্ছি না, শরীর পুরো ভার হয়ে রয়েছে।
আমার ডেইলি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো বন্ধুরা।